আজকে অটো গাড়ি কিভাবে চালাতে হয় আপনারা সবাই দেখুন। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমিও আপনাদের ভাই আব্দুল হাদি অনেক ভালো আছি। শাহ এমদাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে আমরা সর্বপ্রথম ম্যানুয়াল দিয়ে মাঠে প্র্যাকটিক্যাল দিয়ে থাকি। এর পাশাপাশি আমরা থিওরি প্রশিক্ষণ দিয়ে থাকি। একজন চালক নিত্য কি কাজ, গাড়ি বাইর করার আগে কি কি জিনিস দেখতে হয় এর উপরে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। তারপরে হচ্ছে যে ম্যানুয়াল এবং বা অটো দুইটা গাড়ি দিয়ে আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আজকে যিনিকে দেখছেন গাড়ির স্টার্টিং অবস্থায়, উনি হচ্ছে একজন বিদেশ প্রবাসী। উনি উনি আগে আমাদের মাঠে প্রশিক্ষণ নিয়েছেন, এখন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটে প্রশিক্ষণ নিচ্ছেন। উনি কতটুকু ড্রাইভ করতেছে আপনারা নিজে দেখুন। আমাদের একটি লক্ষ্য, যেভাবে একজন ছাত্রকে দক্ষ চালক হিসেবে তৈরি করা যায়। আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে, মাঠে এবং বা গ্রামে হ্যাঁ নাইটও আমরা ক্লাস দিয়ে থাকি। আমাদের প্রত্যেকদিন প্র্যাকটিক্যাল আর থিওরি দুটো একসাথে হয়ে থাকে। আবার সাপ্তাহিক আমরা একজন স্টুডেন্টকে থিওরি প্রশিক্ষণ দিয়ে থাকি। আবার প্রতি সপ্তাহে একদিন প্রতি সপ্তাহে একদিন প্রতি সপ্তাহে একদিন আমরা পার্কিং ক্লাস দিয়ে থাকি, যাতে একজন চালক নিজেকে পরিপূর্ণ ড্রাইভার হিসেবে দাবি করতে পারে। আমাদের একটি লক্ষ্য, যেভাবে সড়কে অ্যাক্সিডেন্ট থেকে মানুষকে রক্ষা করা যায়, কিভাবে সড়কে লাশের মিছিল থামানো যায়। শাহ এমদাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের একটি লক্ষ্য, একজন দক্ষ চালক তৈরি করা। আপনারা সবাই আমার এই নিত্য নতুন ভিডিওগুলো দেখবেন, যত আমি একটা আরেকটা এভাবে নতুন নতুন আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি। আজকে আমার ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।